অনেকক্ষণ আমরা আলোচনা করেছি। কি আমাদের তিনটা মোটা দাগের দায়িত্ব। একটা দায়িত্ব হচ্ছে সংস্কার, দায়িত্ব হচ্ছে বিচার, একটা দায়িত্ব হচ্ছে ইলেকশন। কারণ আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে যার যত রকম দাবি আছে রাস্তায় বসে যাচ্ছে, একদম ঢাকা শহর অচল হয়ে পড়ছে। আর প্রধান উপদেষ্টা যদি কোনো সিদ্ধান্ত নেন কোনো ব্যাপারে, আমি প্রথম থেকেই বলে এসেছি যে উনি একটা সময় দিয়েছেন।
সাম্প্রতিক ঘটনাপ্রবাহে হতাশা ও ক্ষোভ প্রকাশ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। এমনকি তিনি পদত্যাগের বিষয়টিও বিবেচনা করছেন বলে জানা গেছে। গতকাল প্রধান উপদেষ্টার কার্যালয় ও বাসভবন যমুনায় যেসব ঘটনা ঘটেছে সেগুলো সম্পর্কে জানেন এমন কয়েকটি সূত্র এসব তথ্য জানিয়েছেন। সূত্ররা জানান, উপদেষ্টা পরিষদের বৈঠকে অনির্ধারিত আলোচনায় ড. ইউনূস পদত্যাগ করার এবং এ বিষয়ে জাতির উদ্দেশ্যে টেলিভিশনে ভাষণ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেন। তিনি তার সরকারের কার্যকারিতা ও দায়িত্ব পালন নিয়ে অপবাদের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন। ইতোমধ্যে সামাজিক মাধ্যমে নানা জল্পনা-কল্পনা ছড়িয়ে পড়িয়ে পড়ে। পরবর্তীতে আনুমানিক সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে ড. ইউনূসের সরকারি বাসভবন যমুনায় গিয়ে তার সঙ্গে দেখা করেন জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ সারির তিন নেতা তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। পরবর্তীতে বিবিসি বাংলাকে নাহিদ জানান, প্রধান উপদেষ্টা পদত্যাগের বিষয়ে ভাবছেন। প্রধান উপদেষ্টা দেশের চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবেন না এমন শঙ্কা প্রকাশ করেছেন বলে জানিয়েছেন নাহিদ।